এক্সাম্পল নাম্বার টোয়েন্টি সিক্সটা দেখো, চ্যাপ্টার সিক্সের এর এক্সাম্পল টোয়েন্টি সিক্স। এখানে বলা আছে একটি যোগাশ্রয়ী রূপান্তর T such that R cube tends to R to the power four নির্ণয় করো, যাহার ইমেজটি হচ্ছে one two zero minus four two zero minus one minus three দ্বারা সৃজিত। তাহলে আর কিউবের আদর্শ ভিত্তি কত? ই ওয়ান। আমরা জানি আদর্শ ভিত্তিগুলো আইডেন্টিটি যে ম্যাট্রিক্সগুলো এটা লিখি যে E one one zero zero, E two হবে জিরো ওয়ান জিরো, আর ই থ্রি হচ্ছে জিরো জিরো কত ওয়ান। তো ফার্স্ট আমরা টি ই ওয়ান বের করি। টি আচ্ছা টি ই ওয়ান দেখো, টি ই ওয়ান বলতে আমরা নিলাম one two zero minus four, T E two বলতে two zero minus one minus three নিলাম, কিন্তু T E three E three কেন নিব? কারণ এখানে আর কিউব দেওয়া আছে তো, আর আর ফোর মানে চারটা করে উপাদান দেখে, আর আর কিউব মানে এখানে E one E two E three তিনটার মান নিতে হবে। এখন এখানে দুইটা ভিত্তি দেওয়া আছে কিন্তু আরেকটা ভিত্তি কিন্তু দেওয়া নাই, সেই ভিত্তিটা কত হতে পারে? তার মানে সেই ভিত্তিটা জিরো হয়ে গিয়েছিল দেখে এখানে ইমেজটির ভিত্তিটা দুইটা লিখে দিয়েছিল, কারণ যেটা জিরো জিরো হয়ে যায় সেটা লেখা হয় না, এই জন্য টি ই থ্রি যেটা ওইটাকে আমরা জিরো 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 ধরে নিলাম। এখন X Y Z belongs to যদি আর কিউব হয় তাহলে আমরা পাই এক্স ওয়াই জেড সমান X E one plus Y E two plus Z E three নিয়ে নিলাম ধরে। তাহলে টি এক্স ওয়াই জেড সমান কত? এ পাশে টি বসাও, তাহলে এ পাশেও T, X T of E one plus Y T E two plus Z T কত ই থ্রি। এখন এক্স টি ই ওয়ান বলতে কত? One two zero minus four plus Y T E two বলতে two zero minus one minus three আর plus Z T E three বলতে জিরো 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 বসালাম। তো এখন দেখো এক্সের সাথে ওয়ান গুণ করো, এক্স প্লাস ওয়াইয়ের সাথে টু গুণ করো, টু ওয়াই প্লাস জেডের সাথে জিরো গুণ করলে তো জিরো হয়ে যায়, লেখার দরকার নেই, কমা আবার টু এক্স, এখানে ওয়াইয়ের সাথে জিরো করলে জিরো হয়ে যাবে, জেডের সাথে জিরো করলেও জিরো হবে, শুধু টু এক্স। পরেরটা দেখো এক্সের সাথে জিরো করলে জিরো, ওয়াইয়ের সাথে মাইনাস ওয়ান করলে শুধু মাইনাস ওয়াই, আর এটা তো জিরোই হয়ে যায়। পরে কমা দিয়ে পরেরটা এক্সের সাথে মাইনাস ফোর মানে মাইনাস ফোর এক্স, এটা হচ্ছে মাইনাস থ্রি ওয়াই, আর জেড তো জিরোই। ইহাই হচ্ছে নির্ণেয় যোগাশ্রয়ী রূপান্তর। আচ্ছা পরে দেখো আমরা পরের ম্যাথে যাই, ছাব্বিশে পরে তোমরা চলে যাও এক্সাম্পল নাম্বার থার্টিতে। থার্টি নাম্বার ম্যাথ বলছে কি যে এ ম্যাট্রিক্সের মাত্রা এবং শূন্যতা নির্ণয় করো। এখানে এ ম্যাট্রিক্স, এই যে এটা ম্যাট্রিক্সটা দেওয়া আছে প্রদত্ত ম্যাট্রিক্স। এখন দেখো প্রথমে এটাকে ইচালন করব। ইচালন কিভাবে করব? এখানে যেটা আছে এই যে সারির নিচের সবগুলো উপাদানকে শূন্য বানাবো। তাহলে এটাকে শূন্য বানাতে গেলে এটা হচ্ছে রো ওয়ান, এটা রো টু, এটা রো থ্রি আর এটা রো ফোর। তো রো ফোরের মান তো শূন্য আছে, এই দুইটাকে জিরো বানাবো। তাহলে আর প্রাইম টুর কাজ করো, তাহলে two R two plus R one লিখবো, তাহলে এটা জিরো হবে। এটাকে কাজ করতে গেলে আর প্রাইম থ্রির কাজ করতে হবে, অর্থাৎ এখানে কত লিখবো আমরা? R three plus R two করলেও কিন্তু এটা জিরো হবে। যদি করে R three plus R two তাহলে তো জিরো হবে। তো আমরা এভাবে করে নিই। দেখো এখানে প্রথমে two two minus one zero minus one আছে, এই যে এখানে টু গুণ করো, two minus two plus two মানে জিরো, এখানেও মাইনাস টু প্লাস টু মানে জিরো, দুই দুগুণে চার বিয়োগ এক মানে তিন, আর তিন দুগুণে ছয় এই যে মাইনাস সিক্স, আর দুইকে দুই আর এক মানে কত তিন। নেক্সট হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, ওয়ান মাইনাস ওয়ান মানে zero, minus two plus two মানে জিরো, জিরো মাইনাস মাইনাসে প্লাস, এখানে কত zero minus three minus three হবে, মাইনাস ওয়ান প্লাস ওয়ান এখানেও জিরো, আর এখানে যা আছে তা রেখে দাও, এটার কোনো চেঞ্জ নাই। এখন আমরা নিচের দিক থেকে শূন্য বানিয়ে আনার চেষ্টা করব, অর্থাৎ এটাকে জিরো বানানোর চেষ্টা করব। তাহলে এই যে এটা হলো আর ফোর, আর প্রাইম ফোরের কাজ করবা, অর্থাৎ এই যে এখানে থ্রি গুণ করে এটা থেকে এটা বিয়োগ করো, তাহলে three R four minus R two করবো আমরা, তাহলে এটা শূন্য হয়ে যাবে। এটাকে শূন্য বানানো কাজ, যেহেতু শূন্য আছে লাস্টের দিক থেকে শূন্য বানাতে হবে তোমাদের। তাহলে আর প্রাইম ফোর সমান three R four minus R two, এটা থেকে তো আর বিয়োগ করা যাবে না, বিয়োগ করতে হবে এটা থেকে। তো প্রথম সারি যা আছে তাই রাখো, দ্বিতীয় সারিও যা আছে ঠিক তাই রাখতে হবে, এখানে তৃতীয় সারিও সেম থাকবে। চতুর্থ সারি দেখো জিরো জিরো তো আছেই, থ্রি মাইনাস থ্রি মানে জিরো, তিনকে তিন মাইনাস মাইনাসে plus six, three plus six মানে নাইন, আর থ্রি এখানে তিনকে তিন, থ্রি মাইনাস থ্রি মানে কত, এটা শূন্য চলে আসলো। এখন দেখো এ আরেকটা উপাদান আছে, এটাকে শূন্য বানাতে পারি কিনা দেখি। যেহেতু এটা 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 সেমভাবেই চলছে, তো এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু যোগ করলে কিন্তু এটার সাথে তিন গুণ দিয়ে এটার সাথে এটা যদি যোগ করি তাহলে কি হয়, এটা কি হয়ে যায়, এটা শূন্য হয়ে যায় না? তাহলে আমরা এখানে কি করব, আর প্রাইম ফোরের কাজ করব, R four plus three R three. তাহলে প্রথম সারি যা আছে তাই থাকবে, দ্বিতীয় সারিও যা আছে তাই থাকবে, তৃতীয় সারিও যা আছে তাই থাকবে, চতুর্থ দেখো জিরো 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 আর নাইন মাইনাস তিন তিরিকা নয়, নাইন মাইনাস নাইন মানে জিরো, আর ওইটাও কত এখানে জিরো চলে আসলো। তো দেখো এখানে কতটা অশূন্য আর কতটা শূন্য সারি আছে সেটা আমরা দেখব। তো এখানে হচ্ছে একটা টোটাল শূন্য সারি আর বাকি তিনটা হচ্ছে কি অশূন্য সারি। তাহলে এগুলো এখানে লিখবা যে এখানে সারি ইচালন ম্যাট্রিক্স, ইহার তিনটি অশূন্য সারি আছে, সুতরাং ম্যাট্রিক্সের মাত্রা হবে তিন। যতটা অশূন্য সারি থাকবে ম্যাট্রিক্সের মাত্রা হবে কি ঠিক তত, তার মানে ম্যাট্রিক্সের মাত্রা হবে এখানে তিন। আবার আমরা জানি যে মাত্রা প্লাস শূন্যতা সমান কলাম সংখ্যা। এখানে বলছে যে এই ম্যাট্রিক্সের মাত্রা এবং শূন্যতা নির্ণয় করো। তো মাত্রা তো বের করলাম, এখন আমাদের শূন্যতাটা বের করতে হবে। তাহলে শূন্যতার সূত্র অনুসারে আমরা বের করে দিতে পারি যে মা আমরা জানি মাত্রা প্লাস শূন্যতা সমান হচ্ছে কলাম সংখ্যা। তাহলে মাত্রা হচ্ছে এখানে তিন প্লাস শূন্যতা তো বেরই করব, আর কলাম কয়টা এখানে, কলাম সংখ্যা কিন্তু পাঁচ। এই যে দেখো, এক দুই তিন চার পাঁচ, তাহলে কলাম সংখ্যা এখানে লিখবো কত? পাঁচ। তার মানে শূন্যতা সমান কত? ফাইভ প্লাস থ্রি পাশে আসলে মাইনাস থ্রি, অর্থাৎ ফাইভ মাইনাস থ্রি মানে কত? টু। তার মানে শূন্যতা সমান হচ্ছে টু। এটাই হবে এটার অ্যান্সারটা। দেখো আজকে এ পর্যন্তই থাকবে, নেক্সট ক্লাসে তোমাদের চ্যাপ্টার সিক্সের বিটা দেখাবো।